ভিতরে আসলে আমার গ্রাম বাংলার পরিবেশ আপনারা উপভোগ করুন সবাই মিলে।
উপভোগ করুন।
কত সুন্দর ডালের বীজ রোপণ করার পরে এখন ডালের চারা উঠছে।
ডালের বীজ রোপণ করে না মিয়া, ডালের বীজ বপন করে।
বপন করে।
দেখুন গ্রামের মহিলারা কি করে,
হ্যাঁ, এটা তো ভিডিও দেওয়ার দরকার ছিল।
কিভাবে গতি দিচ্ছে।
আদরের ভিডিওটা ইয়ে হয়েছে, ভাইরাল হয়েছে, এটা দেখছিস?
না কোনটা?
যে মিষ্টি মেয়েটি কোথায় যাচ্ছে?
হ্যাঁ
আমি প্রশ্ন করি, প্রশ্নের উত্তর দিতে চাই, এটা চাই একে, বুঝছিস? কি রে এ বড়া, কি রে,
দেখুন ছেলেরা পলাচ্ছে।
তোমরা তো বুঝেই যায় না। আজ না
রিনতা বাট পার রিনতারে চিনেন আপনি?
রিন্টা তো আসলে বাটপার কি ভাইরাল,
আপনার কিছু ভিডিও করতে আপনি করেন লাইভ।
এটা ভুল করছি, ভিডিওটা কইরা ছাইরা দেওয়ান দরকার।
মেয়ে এতক্ষণে ভিডিও করে ভয়েস লাগে ছাড়িয়ে দিতেন।
হ্যাঁ, কিন্তু একটা ভিডিও মেক কইরা বুঝছস, এখন চিন্তা করছি যে এটারে ভালো কইরা ইয়ে করবো, এডিট করবো, এডিট করতে হবো এবং একটা কন্টেন্ট বানাইতে হবে নিজে, ঠিক আছে?
হুম
আমরা যেমন ওই যে ঠিয়া কইতাছি না, লাইভে কম সম্ভব, এগুলো সমস্যা নেই।
হুম হুম
কিন্তু তোমার যখন তুমি ভিডিও করবা তখন তোমার একটা কন্টেন্ট আগে নিজে বানাইতে হবে এবং এই কন্টেন্টটা বানানোর পরে তুমি ভিডিও করো।
হুম তো কোনটা করে কি আইব কেমনি কি
আপনারা যারা লাইভে আসছেন লাইভটা শেয়ার করে দেন। আমাদের আজকে কিন্তু এই গ্রাম বাংলার পরিবেশ দেখুন, আমরা কিন্তু একদম মাঠে চলে আসছি আপনাদের দেখাতে যে আসলে এই গ্রাম বাংলায় পরিবেশটা কেমন থাকে। এখানে দেখেন কত সুন্দর সবুজের সমারোহ, আপনারা দেখতেছেন অনেক সুন্দর। একজন আসছে, ঠিক আছে। যাই হোক, আমরা যেটা বলতেছিলাম সেটা হচ্ছে একটা কন্টেন্ট আসলে করলেই হইব না, এই কন্টেন্টটা হইতে হইব তোর মানুষের গ্রহণযোগ্য কন্টেন্ট। আমরা কি করি, আমরা কিছুই ভাবি না, আমরা এই জন্য শুধু চাই যে আপনারা যারা আমাদের লাইভে আসছেন লাইভটা শেয়ার করে দেন।
বাগান দেখা দিন।
আর এটা দেখেন, এটা কিন্তু সরিষা ক্ষেত হচ্ছে এখানে, প্লাস এর সাথে বিভিন্ন শাক, কত সুন্দর শাকগুলা দেখছেন। আমরা এর পরবর্তীতে দেখাতে যাচ্ছি যে আসলে গ্রাম বাংলায় দেখুন কত মজা, বিকেল বেলায় এভাবে কাপড় রোদ দেয় সবাই এবং এই মাঠে কাজ করে।
যে মাঠে কাজ করতেছে কৃষকের, কৃষক একজন কাজ করে।
এরপরে শেষে কি করে, এগুলো আবার নিয়ে যায় একটা সরিষা ফুল। দেখুন কত সুন্দর লাগতেছে সরিষা ফুলটা। আসলে আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন আপনারা লাইভটা শেয়ার করুন, যাতে আপনাদের মতো আরও বন্ধুরা আমাদের লাইভটা উপভোগ করতে পারে।
মাঠে
ওই দেখেন একটা কৃষক এই রৌদ্রের ভিতরে, কি বলবো আপনার, মানে আজকে প্রচণ্ড রৌদ্র। আর আজকে ও সবাইকে জানাচ্ছি ভ্যালেন্টাইন্স ডে শুভেচ্ছা, কারণ আজকে আমাদের কেউ নাই দেখে আমরা আপনাদের লাইভে চলে আসছি। আপনাদের যারা আছে তাদের জন্য শুভকামনা রইল, আপনারা সবাই মিলেমিশে থাকবেন। আর একটা জিনিস দেখেন, এই যে কৃষক আসলে মাঠে এই রৌদ্রর ভিতরে তারা কত পরিশ্রম করে আমাদের জন্য ফসল ফলায়, আর আমরা সেই ফসলকে অনেক সময় আমরা কি করি, পায়ে মারাই এবং ওগুলা অনেক নষ্ট করে ফেলি। এটা যাতে না হয় সেই ব্যবস্থা আপনারা করবেন। এই যে আমরা আজকে চলে আসলাম এই গ্রাম বাংলার একটা পরিবেশ আপনাদের লাইভ দেখাতে। এর পরবর্তীতে আমরা কিন্তু আজকে রেডি কোটের লাইভ দেখাবো আপনাদেরকে, আপনারা আমাদের পাশে থাকবেন। দেখুন কৃষক কত কষ্ট করতেছে সে। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন সবাই মিলে। আমরা কিন্তু আজকে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখাবো আপনাদেরকে, গ্রাম বাংলার স্পেশাল জিনিস যেগুলো আপনারা দেখেন নাই। দেখুন ওই সামনে যদি আমরা যাই, কিছু পোলাপান দেখা যাচ্ছে, ওরা কি করতেছে আমরা সেটা একটু দেখবো। আপনারা সবাই শেয়ার করুন আমাদের লাইভটা, দেখি ওরা কি করে। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন
নারাজ থাকলে দেখান গ্রাম বাংলা।
দেখেন এই গ্রাম বাংলার এই পরিবেশটা কে না উপভোগ করে। আসলে অনেক সুন্দর পরিবেশ। আপনারা
আপনাদেরকে একটা মজার জিনিস দেখাচ্ছি, আসুন।
দেখেন,
এই যে নারকেল গাছগুলো দেখতেছেন, রাত্রেবেলা প্রত্যেকটা নারকেল গাছের নারকেল চুরি করে খাওয়া হয় গ্রামে। এই যে দেখুন আমাদের বন্ধু জ্যামি।
দেখুন এটা। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করেন। আমরা ওই জায়গায় এক পোলাপান কি করে আমরা সেখানে একটু আস্তে আস্তে যাব, আপনারা আমাদের পাশে থাকবেন। আমরা দেখাতে যাচ্ছি ওরা কি করে ওই জায়গায় বসে বসে। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। ও ওরা বিশ্রাম নিতেছে, আমরা তো মনে করতেছিলাম কি যেন করতেছিল। যাই হোক আমরা
এখন এই মুহূর্তে এই পরিবেশ আছে, কিছুদিন পরে এই পরিবেশ থাকবে।
হ্যাঁ থাকবে না, হ্যাঁ তারপরে
দেখুন গ্রাম বাংলার ছেলেপেলেরা কি করে।
হ্যাঁ
এটি মানসিক শান্তি তোদের।
হ্যাঁ
ওরা জামাইলা রে, ওরা জামাইলা।
এই যে দেখুন আমাদের ননি ভাই,
ননি ভাই
এই যে দেখুন আমাদের, এই যে দেখুন আমাদের সোনা ভাই, সোনা ভাই।
এ দেখেন, লাইভ চলে, কয়জন আছে লাইভ?
এই দেখুন, এই দেখুন আমি
এ দেখুন আমাদের এ দাদা দাদা দেখুন, এ এ দাঁড়া লাইভ
লাইভ নষ্ট হয়ে যায়।
<laughs>
দিয়ান করস কিল্লি এই এই দেখ
আরে রিন্টু সুন্দর করে কথা কথা। আপনারা যারা লাইভটা দেখতেছেন, আমাদের আসলে গ্রাম বাংলায় কত মজা করে পোলাপান সেটা এখন
গ্রাম বাংলার কিছু কথা দিয়ে
আমাদের ননি ভাই
দেখতে পারবেন।
উপস্থাপনা করে ননি ভাই।
এই দেন আমাকে এগুলো দেন, আমরা
হ্যাঁ দেখা দেখা হ্যাঁ বল, ঠিক করে বল।
এই যে দেখুন, এই জায়গায় বসে আমরা বিশ্রাম নিই। এই দেখুন আমাদের বাড়া ভাই,
মানসিক একটা শান্তি পাই, মানসিক একটা শান্তি পাই, ঠিক আছে।
এই দেখুন,
গ্রাম বাংলা সম্বন্ধে কিছু বলেন।
এই সুন্দর
এই জায়গার সাথে আমাদের অনেকগুলো স্মৃতি জড়িত আছে, ঠিক আছে।
এই দেখুন মানুষ কিসে কিসে গোবরের ঘুঁটি দিচ্ছে। এই দেখুন, এই দেখুন গাছের মধ্যে দেখেছেন?
এই ননি ভাইয়ের গ্রাম বাংলা সম্বন্ধে কিছু বলতে বলো।
এর লোকের যেখানে চাকরি করে ব্যক্তি ভাইরাল হয়ে যাবে।
সব ভালো ভালো
এখন এই যে আমাদের ননি ভাই কিছু বলবে,
হ্যাঁ কি বলে? হ্যাঁ
গ্রাম বাংলা সম্বন্ধে কিছু বলবে, গ্রাম বাংলার বিষয় নিয়ে।
বলুন।
আমাদের এইসব জায়গা, ঠিক আছে, গ্রামের জায়গা, আমরা এই জায়গায় অনেক মানুষ শান্তি পাই, ঠিক আছে।
কি ঠিক আছে?
সবাই সবাই শহরে যতগুলো আছে যানজট, ঠিক আছে।
হ্যাঁ সবই ঠিক আছে। সর্ষে ক্ষেতটা একটু দেখাবেন না?
তুমি আসো বামার দাও কি রে,
এই কথা কথা।
এই দেখুন এলাকার দুষ্টু বলা পান, কথার মধ্যে একটা বাদ ঢুকে দেয়।
অনেক অনেক একটু সরা, একটু কথার বাসটা ইয়ে করে
এই যে এই দেখুন গ্রাম বাংলায় কিভাবে সবজি চাষ করা হয়। এই দেখুন বেগুন গাছ, এই দেখুন লাউ গাছ, এই দেখুন, এই দেখুন ঘাস গাছ, এই আমের মুকুল কোথায়?
এই যে
এই যে দেখুন আমের মুকুল।
অনেক অনেক কয়দিন আমরা এই জায়গা থেকে আম ভর্তা খাই, ঠিক আছে।
এই জায়গায় আম হবে, আম আমরা চুরি করব রাতে।
আপনারা সেই ভিডিওগুলো পাইয়ে দেবেন, ওয়েট করেন
আজকে 14 ফেব্রুয়ারি উপলক্ষে এখানে হৌরা ক্ষেত ভাড়া দেওয়া হয়।
কি বলে দুষ্টু ছেলে, আজকে লাইভ ফাটাফাটি জমজমাট।
হ্যাঁ আমাদের এই জন্য একটা কিছু বলবে।
ননি ভাই বলবে।
ননি ভাই একটু ব্যস্ত, ব্যালেন্স কি
একটু পরে বলবেন, একটু ইয়ে করেন। আপনি তো একটা ডিক্লারেশন দেন। আমি এই কাঁঠালের মুচি দেখা, কাঁঠালের মুচি কলেজে এগুলো ভর্তা খাই।
আপনারা যারা আমাদের এই লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আসলে এখানে আমরা আপনাদের আরেকটা জিনিস দেখাবো, যে জিনিসটা আপনারা কি আসলে খেয়েছেন কিনা কখনো জানি না। আমরা এই কাঁঠালের যেই আপনার যে মুচি, এটা কি বলে রে, এটা মুচি, মুচি এই বা যেগুলা হচ্ছে যে কাঁঠাল হয় না, ঠিক আছে, ওগুলারে আমরা ছিঁড়ে, যেমন এইসব জাতীয় জিনিস এগুলা ভর্তা করে আমরা খাই।
মুচি মুচি বা ছোট ছোট কাঁঠালগুলো হয়।
আপনারা কি কখনো খেয়েছেন? তাহলে কমেন্টস বক্সে আমাদের কমেন্টস করে জানান। আর আর হচ্ছে যে এইসব গাছের ডাব, ঠিক আছে, এইসব নারকেল গাছ, এই গাছের ডাব থাকেই না ধরতে গেলে, পোলাপান রাতে এসে নিয়ে যায়, ঠিক আছে।
আমরা আবার ডাব খাই চুরি করে।
তো আমরা এই যে এই জায়গায় একটা গাছ দেখতেছি, এই গাছটা খুবই চমৎকার একটা গাছ।
এই যে একটা পানি ফল গাছ,
সেই গাছটা হচ্ছে যে পানি
ফুল এসেছে গাছে অলরেডি।
ফুল গাছ করে
ফল গাছ। এই গাছে কিন্তু অনেক ফল ধরে, যেটা আমরা কিন্তু এখন দেখতেছি না, কারণ এখন এটা সময় হয় নাই সেই জন্য, ঠিক আছে।
দেখ নাই সিরে দেইতাম তোরে দেখি।
তো আমরা এখন আরেকজন রে।
রে।
আজকে দর্শকেরা লাইভটা ভালো মজা পাচ্ছে।
না না না, ওই বিষয়টা কয়ে দে যে খুব রিসেন্টলি আমাদের ননি ভাই ইউটিউব চ্যানেল আসতেছে।
ও, আমাদের আরেকটি ইউটিউব চ্যানেল আসবে, ইউটিউব চ্যানেলের নাম ননি ভাই।
ননি ভাই, ননি ভাই আসবে, ননি ভাই ইউটিউব চ্যানেলে ননি ভাই,
এই যে ননি বলো
আমরা রিসেন্টলি একটা চ্যানেল আনতেছি, ঠিক আছে, আপনাদের সামনে, ঠিক আছে, ফুড ব্লগার ভার্সেস আরো অনেক কিছু আছে, ঠিক আছে, আদরের
ননি ভাই বলেন।
ভার্সেস,
সব কিছু করবো।
ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে। আমাদের ননি ভাই কথায় কথায় ঠিক আছে বলে।
আমার মূল ডায়লগ থাকবে, ঠিক আছে, সব ঠিক আছে।
এই যে আমাদের বানা ভাই
আমাদের মূল থিম থাকবে সব ঠিক আছে, কথায় সব ঠিক আছে।
সব ঠিক আছে, আমাদের কথায় কথায় সব ঠিক আছে, মানে ঠিক না থাকলেও ঠিক আছে।
এটা একটা টুইস্ট আছে, টুইস্টটা পরে বলবো, ঠিক আছে, এখন না, নেক্সট ভিডিওতে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, সবকিছু ঠিক আছে, আপনারা বুঝে নিতে হইব।
আপনারা সবাই পাশে থাকেন, সাপোর্ট করেন, সাবস্ক্রাইব করেন, ভিডিওটা শেয়ার করে দেন সবাই।
এই যে আমাদের মনা ভাই, এই যে মনা ভাই আসতেছে, এই যে আমাদের ইউটিউব চ্যানেলের মালিক।
আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা জানেন আমরা মজা করতেছি আজকে আপনাদের সাথে। আমরা এরপরে রেডিকোট খেলা দেখাবো আপনাদের লাইভে, এবং এই লাইভটা দেখবেন যে অনেক
কেউ খেলবো না যা।
রেডি করেন, দায়রা বান্ধা এখন, দায়রা বান্ধা, রেডি করে সবাই
অনেক সুন্দর হবে। এবং হ্যাঁ,
আসলে রেডিকোডের আরেকটা নাম হচ্ছে দাঁড়িয়া বান্দা
বুঝবো।
আচ্ছা, দাঁড়িয়ে বান্দা
বা রেডি এন্টার, আপনারা যে যেই নামে চিনেন।
যে নামেই চিনেন না কেন, আমরা ট্রাই করব আপনাদের মনোরঞ্জন দিতে।
হাই ভোল্টেজ ম্যাচ।
আপনারা মনে হয় যে মনোরঞ্জিত হবেন, তো আশা করি আপনারা সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন। Are not the list, সেটা হচ্ছে যে আমাদের বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে আমরা যে কোনো সময় লাইভে গেলে আপনারা নোটিফিকেশন পান এবং আমাদের লাইভে যোগ দিতে পারেন। ধন্যবাদ সবাই।
এবং এই চ্যানেলের পাশাপাশি আপনারা ননি ভাই একটা চ্যানেল খুলবে, যেটা আমরা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, ওইটাকে সাবস্ক্রাইব করবেন।
আর সবাই একটু পাশে থাকবেন আমাদের, ঠিক আছে। আর এই আমাদের এই চ্যানেলটা, ঠিক আছে, সবাই সাবস্ক্রাইব করে দেন, ভিডিওটা সবাই শেয়ার করে দেন, আর আমরা সবাই অনেক মজা করি, ঠিক আছে।
অল টাইম সাপোর্ট করব,
আর আমাদের চ্যানেলের নাম হবে ঠিক আছে,
আপনারা আমাদের পাশে থাকবেন, আপনারাও বিনোদন পাইবেন, আনন্দ পাইবেন, ঠিক আছে। আছে কি জীবনে আর আনন্দ ফুর্তি ছাড়া?
পাশে থাকবেন, সামনে থাকবেন, পিছনে থাকবেন, সব জায়গায় থাকবেন।
পাশে থাকবেন ননি ভাই।
ইংলিশ কেউ না ভাইরাল, আমরা ওয়েট করো।
আর আমাদের চ্যানেলের নাম হবে ঠিক আছে, আমরা সবকিছুতেই ঠিক আছে।
ঠিক আছে না ননি ননি ভাই, ননি ভাই, ননি ভাই, ঠিক আছে।
ডায়লগ ঠিক আছে, কিন্তু নুনি।